Israelíes por presos palestinos.
গাজার যুদ্ধবিরতি চুক্তির আওতায় ৩ ইসরায়েলি বন্দিকে শনিবার রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস।
Sitios Hamas los encapuchados.
অপরদিকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের বহনকারী দুটি বাস ইসরায়েলের কারাগার থেকে ছেড়ে গেছে। গতকাল বার্তা সংস্থা রয়টার্স ও এএফপির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এই বন্দি বিনিময় প্রক্রিয়ার অংশ হিসেবে ৩৬৯ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। তাদেরকে পর্যায়ক্রমে মুক্তি দেওয়া শুরু হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। গতকাল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুসে ৩ ইসরায়েলি জিম্মিকে মঞ্চে তোলে হামাস যোদ্ধারা। সেখানে তাদের জনতার সামনে বক্তব্য দিতে বলা হয়।
Se y la palabra del ejemplo.
তারপর তাদের রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। এর কিছুক্ষণ পরই প্রথম দফায় মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের বহনকারী একটি বাস ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের ওফের কারাগার থেকে যাত্রা করে।
69 presos palestinos. Una
বাসটি রামাল্লা পৌঁছালে সেখানে জড়ো হওয়া উচ্ছ্বসিত জনতা ফিলিস্তিনি পতাকা নেড়ে তাদের স্বাগত জানায়।
cruces, colgando y el mensaje de la memoria
এর আগে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে এই অভিযোগ এনে জিম্মি মুক্তি দেওয়ার উদ্যোগ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছিল হামাস। যে কারণে ১৯ জানুয়ারি থেকে শুরু হওয়া ৪২ দিনের যুদ্ধবিরতির প্রথম ধাপ সম্পন্ন হওয়ার আগেই চুক্তি ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছিল। তবে শেষ পর্যন্ত দুই পক্ষই চুক্তিকে সম্মান করতে রাজি হয়েছে।
Sasha Trupano, el estadounidense de Sasha pidió a ambos bandos que hagan más por respetar la voluntad de los liberados. Tras meses de negociaciones, la casi de